প্রাইস মাত্র 7,75,000 টাকা।
ওয়ান শট
ওয়ান শট, আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 7,70,000 টাকা করে দিলাম।
7,70,000-এ New shape
New shape Ertiga VXI model, price হচ্ছে মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
BX 1,70,000 টাকা। ইকো, অন্য কোনো গাড়ি নয়,
ইকো গাড়ি, অন্য কোনো গাড়ি নেই। এলপিজি পারমিশন আছে, এটার প্রাইস আছে মাত্র 1,90,000 টাকা।
মানে gas plus petrol Obi permission করা।
Gas plus petrol পারমিশন, এর দাম আছে একদম জলের দাম 3,75,000 টাকা।
3,75,000 টাকায় আর্টিকা ডিজেল লেখা,
3,75,000 টাকায় আর্টিগা 7 সিটার ডিজেল, আবার লোন করে দেবো 4.5 লাখ টাকা।
মানে গাড়ি কিনতে এখন আর টাকা লাগে না, অমনি মনের স্বপ্নটুকু লাগে।
টাকা লাগে না, মন থাকলেই গাড়ি হবে।
ব্যাস ওয়ান শট
1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000 টাকা কুইড,
এই গাড়িটি অরিজিনালি চলা আছে 70-75,000 টাকা, 70-75,000 কিলোমিটার চলা আছে অরিজিনাল।
অরিজিনাল 70-75। কারণ চলা কতটা?
চলা মাত্র 14,000, অনলি 14,000।
অনলি 14,000। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে ব্র্যান্ড নিউ স্টকের সাথে ব্র্যান্ড নিউ ভিডিও, সর্ব গাড়ির ডিটেলস আমরা দেব, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং নিম্ন কত ডাউন পেমেন্ট দিলে আমরা নিতে পারি। সর্ব গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গে আছে আমাদের দাদা। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছে,
আশা করি ভিউয়ার্সরা ভালো আছেন।
একদম ভালো আছে। আরো ভালো হবে যখন দামে অফার হবে।
আর দামে প্রথম কথা দাম,
শখ স্বপ্ন পূরণ করলেই তখনই ভালোটা লাগবে,
শুধু অডিয়েন্সের দিকে বলবো, শুধু দাম ভাবলে হবে না, কোয়ালিটিও ভাবতে হবে।
সঙ্গে কোয়ালিটিও ভাবতে হবে।
কোয়ালিটি, তাহলে আমি তো ফাটা গাড়ি দেবো দিয়ে দাম কমিয়ে দিলাম, সেটা কি গাড়ি হলো?
আচ্ছা, তো আজকে এমন এমন গাড়ি হলো একদম, মানে গাড়ি কিনবেন কোন রকম টেনশন হবে না নিশ্চয়ই।
গাড়ির কোয়ালিটি দেখতে হবে, কোনো টেনশন রাখবেন না।
তো আমি বলেই দিলাম, এই মুহূর্তে দেখছেন Rai automobiles এর ভিডিও একদম।
ভিডিও,
তো চলেন আমরা দেরি করব না, তার কারণ আমাদের বহুত কিমতি সময়, সবাই সব টাইমের কিন্তু দাম আছে, মূল্য আছে।
হ্যাঁ টাইমের দাম আছে, টাইমের মূল্য আছে। এই প্রথমে যে গাড়িটি দেখাবো 2016-র গাড়ি, 26 ট্যাক্স, মারুতি সুজুকি ওমনি, খুবই ডিমান্ডিং গাড়ি, 7 সিটার, নতুন সিট কভার দেওয়া আছে, এলপিজি পারমিশন আছে। এটার প্রাইস আছে মাত্র 1,90,000 টাকা।
মানে gas plus petrol Obi permission করা
Gas plus petrol পারমিশন করা, 90,000 টাকা।
1,90,000 টাকায় গ্যাস প্লাস পেট্রোল 2016-র গাড়ি,
2016 গাড়ি, 26 সাল মতো ট্যাক্স পেড করা আছে, ট্যাক্স পেড করা আছে,
26 সাল অব্দি ট্যাক্স। তো 16-র গাড়ি তো দাদা লোন হয়ে যাওয়ার কথা,
লোন হয়ে যাবে।
1.5 লাখ টাকা, 1,60,000 টাকা লোন হয়ে যাবে।
মানে মিনিমাম কিছু বার করলেই
মিনিমাম 30-40 হাজার টাকা নিয়ে এলেই হয়ে যাবে।
নিশ্চয়। আচ্ছা, তারপরে থাকছে আমাদের ইকো, এটাও কিন্তু ডিমান্ড, এখনকার রাজা মহারাজা
আবার একটি ডিমান্ডিং গাড়ি, 7 সিটার রাজা মহারাজা ইকো, 2011 গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
ইকো, একদম ওবি 7 সিটার।
Obi 7 seater, new seat cover.
কত প্রাইস আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,70,000। ইকো, অন্য কোনো গাড়ি নয়,
ইকো গাড়ি, অন্য কোনো গাড়ি নেই, মারুতি সুজুকি ইকো।
এটা কিন্তু ক্যাশে নিতে হবে, তাই তো?
ক্যাশে নিতে হবে, লোন হবে, সামান্য হবে, সামান্য হবে,
সামান্য লোন হবে। তো আমি আমার অডিয়েন্সদের বলবো সামান্য লোন করবেন না, তার কারণ অন্য জায়গা থেকে পয়সা জোগাড় করবেন, এই গাড়িটা ক্যাশে নিয়ে যান, সব
ক্যাশে নিয়ে যাবে। তখন আরো কিছু ডিসকাউন্ট করে দেবো, করে দেবো।
করে দেবো। তার জন্য অন the টেবিলে আসতে হবে।
অন্য আসতে
Rai automobiles এর এই যে রাস্তা খোলা আছে, আসুন।
আসুন।
আচ্ছা, তারপরে আমাদের
আবার একটি Hyundai i10, grand i10, 2020-র গাড়ি,
granite 8/6/2020,
20-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো।
নিশ্চয়ই
এটার প্রাইস আছে মাত্র 3,90,000 টাকা, 3,90,000 টাকা।
3,90,000 টাকা। এটাই লোন কত টাকা?
এটা লোন হয়ে যাবে 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা লোন হয়ে যাবে।
3.5 লাখ টাকা লোন হবে, মানে 50 থেকে 60 হাজার টাকা দিলে একদম।
50 থেকে 60 হাজার টাকা নিয়ে এলেই হবে।
আচ্ছা, তারপরে new shape Swift,
new shape Swift 2020-র গাড়ি, 20-র গাড়ি,
20-র গাড়ি, নিশ্চয়ই
30 সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো। এটার প্রাইস আছে মাত্র 4,70,000 টাকা,
20-র গাড়ি 30 সাল অব্দি ট্যাক্স পেয়ে যায় 4,70,000 টাকা, মানে 5 বছর এখন ট্যাক্সের কোনো চিন্তা নেই।
30 সাল অবধি ট্যাক্স আছে, 4,70,000 টাকা, কোনো চিন্তা নেই।
আচ্ছা, তারপরে i20 দেখায়, এটা
এটা 2018 গাড়ি, 28 ট্যাক্স, 18 28, এর প্রাইস আছে 3,70,000 টাকা।
18-র 28, একদম 18-র গাড়ি 28 ট্যাক্স 3,70,000 টাকা।
18 গাড়ি 28 ট্যাক্স, 3,70,000 টাকা।
একবার মার্কেট সার্ভে করুন, অন্যান্য শোরুমে দেখুন,
মার্কেট সার্ভে করে তারপরে কাস্টমার আমার কাছে আসবে, তারপর আসতে হবে, গাড়ির কন্ডিশন দেখবে, তারপর প্রাইস চিন্তা করবে।
আসতেই হবে, তারপরে নিই। আচ্ছা, দুখানা মহারাজা,
দুটো ডিজায়ার আছে, একটা ডিজেল একটা পেট্রোল।
একদম, এটা ডিজেল ওটা পেট্রোল।
এটা ডিজেল, 2020-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো।
আচ্ছা, 20, নিশ্চয়ই
এটার চলা আছে মাত্র 32,000 কিলোমিটার, 32,000 কিলোমিটার।
32,000 কিলোমিটার চলা, প্রায় একদম পাওয়াই যাবে না মার্কেট।
আর ডিজেল গাড়ি তো এখন পাওয়া যাচ্ছে না। এটার প্রাইস আজকে ডেটে করে দেবো 5,60,000 টাকা, 5,60,000 টাকা, 2020 ডিজেল ডিজায়ার।
5,60,000 টাকায় 2020-র ডিজেল, একদম। আর এটাই লোন
এটাতে লোন হয়ে যাবে 4 লাখ কুড়ি, 4.5 লাখ টাকা লোন হয়ে যাবে।
4 লাখ সাড়ে, নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটি
আবার একটি ডিজায়ার পেট্রোল VXI model, 2018 গাড়ি, 28 ট্যাক্স, 18 28, এটার প্রাইস আছে 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
ডিজায়ার দেখাই, নিশ্চয়ই 18-র 28, 4,70,000, এটাই মনে হয় 4 লাখ টাকা লোন চলে আসবে নিশ্চয়ই।
আর 4 লাখের আশপাশে লোন এসে যাবে।
আচ্ছা, তারপরে সেলেরিও,
সেলেরিও 2000 আর 17 গাড়ি 27 ট্যাক্স, 17 and 27।
17 and 27,
এটার প্রাইস আছে মাত্র 3,25,000 টাকা, 3,25,000।
3,25,000। আচ্ছা
এরপর অন the table negotiation করে দেবো।
আচ্ছা, এই তো আমরা প্রতিটা গাড়ি দেখালাম, আর আমি তো বহুত বার্গেনিং করি, বহুত দামাদামি করি, তো আজকে তো আমি কিছু বলছি না, আমার কি বলা দরকার?
হ্যাঁ অবশ্যই, বলছেন না রোদে অবশ্যই দরকার।
হ্যাঁ
আপনি তো অডিয়েন্সের জন্য বলবেন, আমি তো আমার জন্য বলছি, আপনি তো অডিয়েন্সের জন্য এসেছেন।
আচ্ছা আচ্ছা, তার থেকে বড় জিনিস যেটা, দরদাম তো অডিয়েন্স করবে,
হ্যাঁ অবশ্যই।
তো অডিয়েন্স সর্বপ্রথম রায় অটোমোবাইলসে কেন আসবে? আমি তো হাজারো শোরুমে গিয়ে ভিডিও বানিয়ে আমার অডিয়েন্সদের সামনে তুলে ধরছি স্ক্রিনের সামনে, তো তার ভিতরে একটি রায় অটোমোবাইলস।
কেন আসবে, কিসের জন্য আসবে? অবশ্যই
তো রায় অটোমোবাইলস আমার অডিয়েন্স কেন আসবে, কিসের জন্য আসবে?
রায় অটোমোবাইল কেন আসে? প্রথম কথা, প্রতিটা কোয়ালিটি সম্পন্ন গাড়ি যদি দেখছেন রায় অটোমোবাইলে আসতে হবে।
ওকে,
তারপর রেট, এবং সবচেয়ে বড় কথা নন অ্যাক্সিডেন্টাল গাড়ি, নন অ্যাক্সিডেন্টাল গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি রাখেনি।
নন অ্যাক্সিডেন্টাল গাড়ি। আচ্ছা আচ্ছা,
তারপরে প্রতিটা গাড়িতে নতুন মোবিল কুলেন দেওয়া থাকে, প্রতিটা গাড়িতে কুলেন
প্রতিটা গাড়িতে নতুন মোবিল কুলেন, মানে গাড়ি রায় অটোমোবাইলস থেকে কিনলে একটি টাকারও খরচ আলাদাভাবে করতে হবে না।
কিনলে খরচ করতে হবে না, গিয়ে গাড়ি চালাবেন 10,000 কিলোমিটার পর্যন্ত চোখ বুজিয়ে চালাবেন।
আচ্ছা, চোখ বুজিয়ে,
আর মাঝে কোনো 6 মাসের মধ্যে যদি ইঞ্জিন প্রবলেম বা গিয়ার বক্সের প্রবলেম হয় নিয়ে আসবেন, আমি নিজে দায়িত্ব ঠিক করে দেবো।
খুব ভালো লাগলো, এটাই ডান
এটাই, এই জন্যই রয় অটোমোবাইলে আসবেন।
একদম। আচ্ছা, তারপরে
এরপর হোন্ডাই এক্সেন্ট 2019-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, নতুন টায়ার, 4টি alloy wheel, push button start.
19-এর নতুন টায়ার লাগানো আছে, অ্যালয় হুইলের সাথে, মানে পুশ button start. Price কত?
প্রাইস আছে মাত্র 3,80,000 টাকা, 3,80,000 টাকা।
3,80,000 টাকায়।
এর উপরে আবার ডিসকাউন্ট তো হবেই,
এর উপরেও কিন্তু আজকে যে প্রাইস গুলো দাদা বলছে এর উপরেও কিন্তু ডিসকাউন্ট হবে,
তার উপরেও ডিসকাউন্ট হবে, 10 থেকে 15 হাজার টাকা আরও ডিসকাউন্ট করে দেবো।
তার জন্য একবার প্র্যাকটিক্যাল আসতে হবে নিশ্চয়ই।
একবার প্র্যাকটিক্যালি আসুন।
আচ্ছা, তারপরে টাটার গাড়ি দেখায়, দুখানা, তিনখানা, চারখানা, পাঁচখানা, ছখানা, সাতখানা, মানে হোয়াইটে আজকে ভরা, প্রচুর হোয়াইট গাড়ি
আবার একটি টাটা জেস্ট, হোয়াইটে ভরা, হোয়াইটই ডিমান্ড বেশি।
একদম।
2015 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো। 4টি অ্যালয় হুইলের সাথে, একদম টায়ার কন্ডিশন দেখুন নতুন, পেট্রোল ভার্সান।
নিশ্চয়ই
এটার প্রাইস আছে মাত্র 2,55,000 টাকা, 2,55,000 টাকা।
2,55,000 টাকায় চারটে নতুন টায়ারের দাম কত
চারটে নতুন টায়ার, চারটে নতুন টায়ার, চারটে 16,000 টাকা।
এখানেই?
এখানে
আচ্ছা, এতে 2 লাখ কত বললেন?
2,55,000 টাকা, 2 লাখ টাকা লোন হয়ে যাবে আরামসে।
2 লাখ টাকা লোন হয়ে যাবে, আরামসে হয়ে যাবে। আচ্ছা, লোন করতে গেলে ডকুমেন্টস অডিয়েন্সদের কি কি লাগে?
Voter card, Aadhaar card, PAN card, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, 4টে চেক, 2 কপি ফটো, আর আপনি কি করেন তার ইনকাম প্রুফ।
Income proof. আচ্ছা, যাদের ইনকাম প্রুফ নেই তাদের জন্য কোনো অপশন ব্যাংক দিয়েছে?
হ্যাঁ, তার জন্য হবে, হবে।
তাদের জন্য হবে।
ধরুন আমি আমি ইনকাম করি, আমার কোনো সাপোর্টিং পেপার নেই, তাতেও লোন হবে।
আচ্ছা, মানে যেমন আমি তো একটা যাই হোক একটা কাজ করছি, কিন্তু আমার এর কোনো ইনকাম প্রুফ নেই,
হ্যাঁ, voter card, Aadhaar card, PAN card থাকলেই হবে, আর ব্যাংক স্টেটমেন্ট থাকলেই হবে, ব্যাংকের বইটা থাকলে।
ব্যাংক স্টেটমেন্ট নিশ্চয়ই। আচ্ছা, তারপরে ব্যালিনো, এটা কি নিউ শেপ?
ব্যালিনো 2019-এর গাড়ি, সুপার কন্ডিশন, একদম নিউ শেপ আছে, 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, টায়ার দেখুন একদম গুড কন্ডিশন, সিট কভার দেখুন একদম নতুন, কালার কম্বিনেশন দেখুন সিট কভার।
সুপার নাম্বার 9779, একদম নতুন টায়ার, সিট কভারটা কিন্তু দারুণ সিট কভার একদম। এর প্রাইস কত?
এটার প্রাইস আছে মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকা, 2019-এর গাড়ি, 19-এর গাড়ি,
4,70,000 টাকা। 19-এর গাড়ি 4 লাখ টাকা হাসতে হাসতে ব্যাংক লোন দিতে চাইছে।
4 লাখ টাকা, 4,20,000 টাকা লোন হবে।
আরে 4 লাখ 4 লাখ 20। তবে দাদা আমার রিকোয়েস্ট, একটু দাম দর কম করে বলেন, তার কারণ এটা হলো সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে মানুষ খোঁজে
অবশ্যই অবশ্যই খোঁজে কোথায় কম দাম হচ্ছে, এবং কম দামে ভালো গাড়ি, কোয়ালিটি সম্পন্ন।
কোথায় কম দামে ভালো গাড়ি, কোয়ালিটি সম্পর্কে নিশ্চয়। আচ্ছা, তারপরে আবার একটি সেলেরিও
আবার একটি সেলিও 2017 গাড়ি, 27 ট্যাক্স, 27 সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো। এটার প্রাইস আছে মাত্র 3,45,000 টাকা, কিন্তু 3,45,000 না, 3,25,000 টাকা করে দিলাম, 3,25,000 টাকা করে দিলাম,
17 কি 6 45 থেকে 25, 17 স্পট, এটাই তো ভালো, সত্যি ভালো লাগে।
25, 20,000 টাকা স্পট ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা, কুইডটা
আবার একটি রেনল্ট কুইড 2017 গাড়ি, দাম মাত্র
ডিটেলস পরে, দামটা আগে বলেন। ওয়ান শট
1,75,000 টাকা, 1,75,000 টাকা রেনল্ট কুইড 2017 গাড়ি, আবার অল্টো পাবেন না।
1,75,000 টাকা কুইড, মানে একটা অল্টো পাওয়া যাবে না, আর সেখানে এত বড় কুইড,
এত বড় কুইড 1,75,000 টাকা। আবার টায়ার দেখুন একদম নিউ, 5,000 কিলোমিটার চলে নে, চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ,
মানে চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগানো। কত সালে ডিটেলসটা এবার একটু বলেন।
2017 গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে,
1 লক্ষ,
1,75,000 টাকা।
আর কিছু বলার নেই, এতেও কিন্তু দোস্ত লোন হবে। আচ্ছা, Alto white colour,
white colour 2,45,000 টাকা,
বাড়িতে ব্যবহার করুন এবং ভাড়াও খাটুন।
2018 গাড়ি, 18 অল্টো 800 VXI model.
18 অল্টো,
আবার
আবার VXI, AC, পাওয়ার উইন্ডো সর্বকিছু কিন্তু আছে।
টায়ার নিয়ে কোনো কথা না, একদম টায়ারের রোম ছিঁড়ে না এখন দেখুন, টায়ার রোম টানছি, নতুন টায়ার।
আমি বলবো না যে এটা নতুন টায়ার, এটা কি বলবে
এটা খুবই কম চলা গাড়ি আছে, এটার প্রাইস আছে 2,45,000 টাকা, 2,45,000।
2,45,000।
এরপর আসুন আবার নেগোসিয়েশন করে দেবো।
তার জন্য অফিস
আপনাদের জন্য আমি আছি, Rai automobile আছে, আছে প্রতিদিন খোলা সকাল 9টা থেকে রাত্রি 9টা।
অটোমেটিক আছে, প্রতিদিনই খোলা, যখন ইচ্ছা তখন ফোন করুন,
এরপরেও যদি আপনার আসতে দেরি আমার ফোন করবেন, রাত্রি 10টা 11টা পর্যন্ত কাস্টমারদের জন্য সার্ভিস দেবো।
ফোন করে আসুন, সার্ভিস দেবো। তার কারণ দাদার এই একটি কাজ।
হ্যাঁ, এরপর আবার একটি আর্টিগা
আচ্ছা, তারপরে আর্টিকা, কিন্তু আর্টিকাটা সর্বপ্রথম একবার নাম্বারটা ফলো করো, কত সুন্দর নাম্বার 9777, নিশ্চয় 777, নিউ শেপ।
নাম্বার দেখান, 7777, 2020 নিউ শেপ আর্টিগা,
আচ্ছা, এই আর্টিকাটা আগুন ধরিয়ে দাও, আগুন লাগিয়ে দাও, আইপিএল এর মতো 6 আর 6
একদম আগুন ধরিয়া দিয়ে রেট দেবো আজকে।
বলে দেন।
2020-র গাড়ি, 2020-র গাড়ি, এটা প্রাইস মাত্র 7,75,000 টাকা।
আর ব্যাস ওই থাক, ওয়ান শট
ওয়ান শট, আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 7,70,000 টাকা করে দিলাম।
7 লক্ষ 70-এ New shape
New shape Ertiga VXI model.
VX. এর ব্যাপারে বলা লাগে না দাদা, যারা কেনে, যারা যে গাড়ি কিনবে তারা সর্বকিছু ডিটেলস নিয়ে বসে আছে, তাই তো নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তারা সব জানে তো,
অবশ্যই জানে, কাস্টমাররা অলরেডি বাহনের চেক করে নিয়েছে, ক নম্বর ওনার, ফার্স্ট ওনার, কাস্টমার দেখে নিয়েছে ক নম্বর ওনার।
নিয়েছে ফার্স্ট ওনার। আর এত সুন্দর আর্টিগা অরিজিনাল প্রিন্টের সাথে ওবি হোয়াইট কালার, মানে এটা বলা যায় মিলনা মুশকিল নেই না মুমকিন।
হ্যাঁ,
এটা কত টাকা লোন চলে আসবে?
এটা লোন করে দেবো 7 লাখ টাকা,
হাসতে হাসতে একদম।
7 লাখ টাকা লোন করে দেবো। সিট কভার নতুন একদম,
আচ্ছা, নতুন সিট কভার, নতুন টায়ার। আচ্ছা, তারপরে আবার একটা আর্টিগা দেখায়, 3151, এটা ডিজেল,
ডিজেল আর্টিগা, খুবই ডিমান্ডিং গাড়ি। হ্যাঁ ডিজেল, ভাড়া কাটুন না নিয়ে গিয়ে, মাইলেজে দারুণ।
মাইলেজও দারুণ একদম।
এর দাম আছে একদম জলের দামে 3,75,000 টাকা। 3,75,000 টাকায় আর্টিগা 7 সিটার ডিজেল, আবার অ্যালয় হুইল লাগানো আছে,
3,75,000 টাকায় আর্টিগা ডিজেল লেখাই আছে, আবার অ্যালয় হুইল লাগানো, আবার সিট কভারটা কত সুন্দর সিট কভার।
সিট কভার লেদারের সিট কভার লাগানো আছে।
3,30,000 টাকা,
3,75,000 টাকা,
75, 70, 65,
3,65,000 করে দেবো, 60 করে দিলাম, 60 করে দিলাম,
60 করে দিলাম। আসুন নিয়ে যান, শখ স্বপ্ন পূরণ করুন, আর কি বলবো।
করুন।
আচ্ছা, এটাই লোন হবে সম্ভব?
এরপর লোন হবে, এও লোন হবে 2,60,000 টাকা লোন হয়ে যাবে।
আচ্ছা, ভার্না,
ভার্না ডিজেল ভার্সন 2014 ডিজেল, ওবি ডিজেল 2014 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, এত বড় গাড়ি,
এটা ডিজেল, 14 লাইফ টাইম, মানে গাড়ি কিনুন একবার, ট্যাক্স নিয়ে কোনো চিন্তা নেই,
ট্যাক্স নিয়ে কোনো চিন্তা নেই, লং ট্যাক্স,
লং ট্যাক্স। কতই দেবেন?
4-এরও নিচে
4-এর নিচে, 390।
স্যার, 390, 3.5-এরও নিচে করুন, কি একদম ওয়ান শট করে দিলাম 3,20,000 টাকা
কি বলছে? 3,20,000 টাকা, 14-র গাড়ি, life time tax, diesel Verna, বলার কিছু নেই।
ডিজেল ভার্না,
লোন করবেন কত টাকা আসুন তার জন্য। আচ্ছা, তারপরে একটি 3 লাখ টাকা লোন,
3 লাখ টাকা লোন করে দেবো, 20,000 টাকা পকেটে নিয়ে আসুন,
একবার বলে দেন 20,000 টাকায়,
20,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
আর কিছু বলার নেই। তাই বলে এটা ভাববেন না যে 20,000 টাকায় গাড়ি দিচ্ছি ব্যালেন্সটার লোনে।
আর কি বল? না, ব্যালেন্সটা লোন হবে।
আচ্ছা, তারপরে আবার একটি ব্রেজা দেখাই, এটা হোয়াইট, একদম
আবার একটি ব্রেজা, একদম দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, ডিজেল ভার্সান, ভিডিআই মডেল আছে, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, 19-এ 29 ট্যাক্স।
একদম হোয়াইট কালার, দারুন। আচ্ছা, 19-এর 29 ট্যাক্স,
আজকে রেটে রেট করে দিলাম এটা 5,20,000 টাকা, 5 লাখ কুড়ি
5,20,000। আচ্ছা, এরকম বলে দেন দিনি যেন বুকে ব্যথা পাবেন না, একদম অরিজিনালি বলছি, 5,20,000 টাকা ঘাটা করে দেন,
না ঠিক আছে করে দিলাম, 5 লক্ষ টাকাতেই করে দিলাম,
4,99,000।
ঠিক আছে করে দিলাম, করে দিলাম, করে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য 4,99,000 টাকা করে দিলাম।
হ্যাঁ নাকি দাদা? আমার কথা শুনে ব্যবসায় লস কেউ না।
না লস খাবো না, তার উপরেও লাভ হোক না, কাস্টমারদের দিকে যাওয়ার তেল খরচাটা আমি দিয়ে দেবো,
মানে যে যেখান থেকেই আসবে, মানে এই রেটে আবার কেউ যদি আসে ভিডিও দেখে, তো তার জন্য তেল খরচ আমার, তাই তো?
যে যেখান থেকে আসুক তেল খরচা আমার।
আচ্ছা, এটা লোন কত টাকা হবে?
হ্যাঁ, ইয়েস। লোন করে দেবো 4.5 লাখ টাকা।
মানে গাড়ি কিনতে এখন আর টাকা লাগে না, অমনি মনে স্বপ্নটুকু লাগে ব্যাস।
টাকা লাগে না, মন থাকলেই গাড়ি হবে।
তার জন্য কে আছে?
মন আর শখ দুটোকেই চাঙ্গা রাখতে হবে।
চাঙ্গা রাখতে হবে। এবার তার জন্য কে আছে পূরণ?
তার জন্য আছে Rai Automobile.
চলেন আবার একটি নতুন গাড়ি দেখাই, এটারও কিন্তু খুব দারুণ নাম্বার,
আবার একটি ডাস্টার গাড়ি, ওবি ডিজেল ভার্সন, আবার ডিজেল, কালার দারুণ, চারটি অ্যালয় হুইলের সাথে, কাঁচটা ভাঙা আছে, চেঞ্জ করে দেবো, নতুন লাগিয়ে দেবো, কোম্পানির কাঁচ লাগিয়ে দেবো, অরিজিনাল কাঁচ লাগিয়ে দেবো।
ডাস্টার গাড়ি, ওবি ডিজেল, কালারটাও দারুণ, RXS। আচ্ছা, কাঁচটা নতুন লেগে যাবে, ওবি কোম্পানিরই কাঁচ লাগবে। আচ্ছা, অরিজিনাল কাঁচ।
এটার প্রাইস আছে মাত্র 6,20,000 টাকা।
6 লাখ 20।
20,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 6 লাখ টাকা।
এটাইও এটাইও কি করছো আজকে?
6 লাখ টাকা আপনাকে বলতে দেবো না, ভিউয়ার্সদের জন্য করে দেবো, আমরাও করতে পারি, শুধু আপনি অডিয়েন্সের জন্য আছে, আমরাও আছি অবশ্যই।
আরে আমরাও আছি, আমার তো কাস্টমার মানে এবার বুঝেছে এটা নতুন নয়,
তো খুবই কম চলা গাড়ি আছে,
সত্যি গাড়ি নতুনের মতো, তাই তো নাকি?
একদম নতুনের মতোই নতুন।
নতুনের মতো। এটাইও লোন আমার মনে হয় ম্যাক্সিমামটাই হয়ে যাবে,
এটা লোন আপনার 5 লাখ টাকা, 5.5 লাখ টাকা করে দেবো, করে দেবো।
5 লাখ 5.5 লাখ নিশ্চয়। আচ্ছা, তারপরে দেখছি দুখানা একেবারে বাঘের বাচ্চা রেখেছো একদম,
একদম বাঘের বাচ্চা আছে,
একটা হোয়াইট একটা ব্ল্যাক। আগে white Innova
white Innova Crysta 2.5 G, চারটে অ্যালয় হুইলের সাথে, নতুন টায়ার, খুব 90% গুটি আছে, খুবই কম চলা গাড়ি আছে।
2.5 G, নতুন টায়ার, মানে 90% বুটি আছে,
ইনোভা ক্রিস্টা ডিজেল, সিট একদম লেভেল, যেরকম গাড়ি সেরকম লেভেলের সিট কভার আছে, সেরকম লেভেলের লোকের কাছে তো গাড়ি ছিল কম, সেই জন্যই তো কম চলা গাড়ি চলা যে ওই 70-75 হাজার আশপাশে
ভিতরে সিটটা একদম সেই লেভেলের সিট, সেরকম লেভেলের সিট কভার আছে। সেরকম কত চলা? 70 থেকে 75 হাজার আশেপাশে ইনোভা চলা, যেটা Toyota brand.
আশেপাশে। Innova Crysta Toyota brand,
engine বলতে চাইছে আমাকে 5 লাখ কিলোমিটার চালাও
5 লাখ ছোটা, খালি মাঝে একটু মোবিলটা চেঞ্জ করে নেয়।
ব্যাস
এখন মোবিল চেঞ্জ করা আছে, এখন 10,000 কিলোমিটার পর্যন্ত আপনি চালান,
আছে। মানে Mobil, air filter, coolant, battery কিছুই করতে হবে না।
কিছুই করতে হবে না।
আচ্ছা, কত সালে এটা?
এটা 2017 গাড়ি আছে, 27 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে,
17। আজকে একদম মানে খুব খুলে বলো, তার কারণ প্রচুর বড় গাড়ি এটা।
প্রচুর বড় গাড়ি
আর এই গাড়িটার মানে কেনার জন্য কাস্টমার প্রচুর চিন্তা ভাবনা করে কেনে, আর একটু লেভেল মানুষ যারা তারাই কেনে।
অবশ্যই।
তারা
এই গাড়িটির প্রাইস আজকের ডেটে করে দেবো 14,50,000 টাকা, 14,50,000 টাকা।
14,50,000 টাকা। তো যারা এইসব গাড়ি কিনবে অন্যান্য জায়গায় গেলে কি এরকম রেটে এত সুন্দর গাড়ি, এত ভালো গাড়ি পাবে বলে মনে হয়?
দেখুন, বহু ডিলার আছে, এখন কাস্টমাররা মোবাইল খুললেই দেখতে পাবে বিভিন্ন ডিলারের আপডেট।
এখন তো ঘরে ঘরে ডিলার। হ্যাঁ, একদম আপডেট।
শুধু রেট দেখলে হবে না, কোয়ালিটি দেখতে হবে, গাড়ির কোয়ালিটি দেখতে হবে।
গাড়ি দেখতে হবে, গাড়ি কন্ডিশন দেখতে হবে।
গাড়ি হয়তো চলা আছে 5 লাখ কিলোমিটার চলে গেছে, সেই গাড়ির দাম কম হবেই অটোমেটিক।
আচ্ছা, কম, একদম একদম একদম
এই গাড়িটি অরিজিনালি চলা আছে 70-75 হাজার টাকা, 70-75 হাজার কিলোমিটার চলা আছে অরিজিনাল।
অরিজিনাল 70-75। আচ্ছা, এই গাড়িটা লোন করতে চাইলে কত টাকা অবধি লোন হতে?
এই গাড়ির লোন আমি করে দেবো 12 লক্ষ টাকা, 12 লাখ টাকা লোন করে দেবো।
12 লাখ টাকা, আর কিছু বলারই নেই। আচ্ছা, তারপরে একটি গাড়িতে আসি, Bolero new model,
Bolero Neo N10, new model Bolero Neo, আবার N10, একদম টপ মডেল।
একদম টপ মডেল।
শুধু তাই না, টায়ার কন্ডিশন দেখুন, 4টে অ্যালয় হুইল,
এটা কি নতুনের সাথে তুলনা করছো?
একদম বলতে পারেন।
তার কারণ চলা কতটা?
চলা মাত্র 14,000, অনলি 14,000।
অনলি 14,000।
আবার সিট কভার দেখুন, সিটের চিক ছেড়ে না এখনো পর্যন্ত, পলিথিন ছেড়ে নে।
এখনো মানে পলিথিন অব্দি, পেপার অব্দি সেইভাবেই আছে,
এবং পিছনের সিটে এখন পলিথিন তো দূরে কথা, লোক বসে নে, সামনে দুটো সিট খালি ইউজ হয়েছে।
বসেইনি। আচ্ছা আচ্ছা, তো আমি অডিয়েন্সদের বলবো, যাদের বোলেরো N10 আর নেওয়ার ইচ্ছা, শোরুমে গিয়ে দাম নির্ধারিত একটা লিখিত আনো, আর এখানে এসে গাড়িটা একবার দেখো, আর এখান থেকে দাদার থেকে একটা লিখিত নিয়ে বাড়ি নিজেই কিংবা এখানেই বসে মেলান যে কত টাকা।
নিজে ক্যালকুলেশন করুন কত টাকা ডিফারেন্স।
ভাই, আমাদের সবারই কষ্ট করতে হয়, তারপরেই দুটো পয়সা ইনকাম করি।
এটা নতুনের প্রাইস আছে 12,80,000 ওভার
12 লাখ 80-র উপরে, কিন্তু আজকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি,
উপরে। আমরা এখানে করে দেবো এটা 8,50,000 টাকা,
আর কি বলার আছে,
মানে 4 লক্ষর উপরে ডিসকাউন্ট পেয়ে গেছে একটি, মাত্র 14,000 চলেছে কিন্তু
ডিসকাউন্ট অটোমেটিক একটি গাড়িতে অনলি 14,000 চলা, স্টেপনি টায়ার আনইউজ আছে,
আনইউজড, এখনো না বেনে,
মানে ধুয়ে পালিশ করে দিলেই, একবার ধুলেই জল মারলেই এতে পুরো পরিষ্কার নিশ্চয়ই।
হ্যাঁ একদম পরিষ্কার।
তো আজকে তারপরে বন্ধ কর। তো আজকে দাদা প্রচুর গাড়ি দেখানো হলো। তো লাস্ট মানে কাস্টমার এসে যখন ভিডিও দেখার পরে যেগুলো জানতে চাই, তেমন ধরনের কোনো কথা বলবেন আজকে?
যেমন আপনার ভিডিও দেখে অনেকে কাস্টমার আসে, এসে বলে দাদা ভিডিওতে কিন্তু যা ছবি দেখেছি আপনার এখানে এসে দেখছি তো আরো ভালো কন্ডিশন।
আরো ভালো কন্ডিশন,
ধরুন সকালে গাড়ি মোছা এখন ধুলো পড়ে আছে, একটু অপরিষ্কার মনে হচ্ছে, কিন্তু যখন সকালে বা দুপুরের মধ্যে আসে গাড়ি পরিষ্কার ক্লিন, কাস্টমার বলে দাদা ছবির চেয়ে অনেক ভালো, অন্য জায়গায় গিয়ে দেখি ছবিতে যা দেখি তার চেয়ে খারাপ কন্ডিশন দেখি, কিন্তু এখানে তো ভালো দেখি।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম।
আর দাদা এই জন্যই Rai automobile, location Rai automobile, Batul, Bagnan, Howrah.
আচ্ছা, একবার লোকেশনটা শেয়ার করো, অডিয়েন্স কিভাবে আসবে। একদম
যদি কেউ হাওড়ার দিক থেকে আসে, অন the high road ধরে যদি আসে, বাগনান লাইব্রেরি মোড়, লাইব্রেরি মোড় থেকে গাদিয়ার শ্যামপুর রোড ধরবেন, মাত্র 4 কিলোমিটার রাস্তা, বাঁটুল কলতলা স্টপেজ।
অপোজিটে বাঁটুল বৈদ্যনাথপুর গ্রাম পঞ্চায়েত অফিস, তার উল্টো দিকেই রয় অটোমোবাইল।
নিশ্চয়ই। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে নাম্বার আছে, কল করলে সর্বকিছু জানতে পারবেন এবং লোকেশনও দেওয়া হবে, যে যেখান থেকে আসবেন লোকেশন ধরে গুগল বাবা আভি জিন্দা হ্যায় চলে আসতে পারেন।
অবশ্যই আপনারা চাইলে যে কোনো সময় সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত কল করতে পারেন এবং প্রতিদিন সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আমাদের খোলা থাকে, শোরুম খোলা থাকে।
শোরুম খোলাই আছে। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ আর স্বপ্নের গাড়িটি নিতে হবে না, অডিয়েন্স নিতে হবে না, জাস্ট একবার আগে দেখতে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়ির কোয়ালিটি কেমন।
গাড়ির কোয়ালিটি কেমন।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম।